নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। একটু বাগানের দিকে আসলাম, ওদিক বিন তো বাড়ি যাবে বলে গোছাচ্ছে, কোথায় কি পরিষ্কার করে দিয়ে বাগান টাগান সব কুপিয়ে দিয়েছে। এখন এইগুলো একটু লাইন করতে হবে, মাটি ভাঙতে হবে, হাঁটতে একটু চারাচুরি আনতে হবে, দেখি কিছু কি করা যায়। এখন অনেক সকালবেলা
তো রোদ দিচ্ছে দেখেছো চারিদিকে।
রোদ, ফুল গাছের নিচের দিকে ডাল আমি ওই কোপাবার জন্যই তো কোপাতে পারতাম না বলে আমি ডাল, নিচের ডাল দুটো তিনটে ঝুড়ে দিছি, না তো ওখানে পরিষ্কার করে কোপানো যাচ্ছে না।
তাই। আর ওই ওই দেশি ওলগুলো ওইরকম হয়ে
হ্যাঁ, দেশি হলে তো ছোটো ছোটো মুখি রোবা, আর বছর রোবো, চাকিগুন থাক তো।
তো ও তো আবার রোপাতো নাকি ওইগুলো? তা কুল গাছটা ঝুড়ে দেওয়ালা দেখাচ্ছে ভালো।
হ্যাঁ, তো এখন যাই বাড়ির দিকে, দেখি বিন বাড়ি যাবে বলতেছে। সবার তো সংসার ধর্ম আছে, ব্যাট দিয়েও তো রাখা যায় না, আর কর্ম করা মানুষ, আর উনি তো একা, বাড়ির দিকে সব দিকে সামলাতে হয়। সুস্মিতা ঠাকুরমা আসে তো অনেক বয়স হয়ে গেছে। তো যাবো এখন বাড়ির দিকে, দেখি এদিকে এখন থাকতে লাগুক, পরে এসে আবার দেখবো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন যেটা বলছিলাম সুস্মিতা, পিঁপের চারা সেই রোবা চারা ওই দুটো আছে এই জায়গায়, আর ওই মাথায় একটা আছে, এই একটা আছে, আর সব চারা প্রায় মরে গিয়েছে।
হুম হুম
কেন বলো তো?
হুম মল্লি পেঁপের চারা খুব ইয়ে তো, টুকটুকে মতো চারা ও বেশি ইয়ে।
বর্ষা মাথায় তো রোবা, তাও তো মরে গেল।
সে ওই জায়গায় তুমি আর আমি দুজন লাগিয়েছিলাম, সেই পেঁপের চারাটা ওখানে আছে।
আছে হচ্ছে
যাহাই হতে লাগুক আর কি। আজকে কি কি দানা দুনি আনবা? দানা তো কিছু আনা, আজকে চারা আনবা,
চারা আন
টমেটো, লঙ্কা
না, চারা আনবো। তার মধ্যে আজকের একটু কপির চারা, বিটির চারা, এই দানা, হ্যাঁ চারা পাবো, আর দানাও আনবো, মানে কপির দানা আর বিটির দানা আনবো।
পাবা? দেখো
মানে এই এখন জো হয়ে গেছে, এখন ছোট ছোট করে খুবই করে করে এক লাইন করে দিয়ে রাখলি যা হয় 15-20টা করে চারা হলেও আমার যথেষ্ট, আমার বেশি দরকার নেই।
যাহাই হবে গো।
আর বছরের মতন এক গাদা করে লাগাবো না, মূলো টুলো এক গাদা করে লাগাবো না, অল্প অল্প লাগাবো।
এই সুপারি গাছগুলো ফাইন হয়ে দিকে পরিষ্কার করে দেওয়ার পর বোঝা যাচ্ছে।
হুম,
চলো দেখি বাড়ির দিকে,
আচ্ছা,
মা চলে যাবে। যায় 2-3 দিন ছিল, 2-3 দিন বলা যায় না, পরশু দিন এসছে এরকম দুপুরবেলা, তো খারাপও লাগে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ, কি কুল হয় দেখা যাক, কুল তো ফুল ধরে।
সব গাছে ফুল এসছে, যে কটা কুল গাছ আছে হবে গো।
হ্যাঁ, আর ওইটা তো আটির চারা, আর এই দুটো কলপের চারা।
হ্যাঁ, কলমের চারা ফাইন ফুল এসছে, কুলও এসছে দুই একটা।
হুম, কুল দেখা যাক কতটা কি থাকে।
ওইটা তো তোমার দানা পড়ে হওয়া চারা,
ওই চারা বসিয়ে এলাম,
তো সে যাই হোক দানাতে হওয়া চারা।
হ্যাঁ হ্যাঁ, চারা বসিয়ে এলাম, তা ছাগলে খাইয়ে ফেলে তা দুডেলে হয়ে গিয়ে, বুঝতে পারো?
তোমার সে পিয়ালির ওই মানকচু হয়,
হ্যাঁ,
আর আমার দিদি এনেছিল ওই দুধ মান, ওইখানে ওই উড়কে ফেলে দিয়েছিল, তারপরে ওই আবার
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার আবার ওই ঘাসের ফেলতে খুঁটে এনে বসিয়ে আবার ওই হচ্ছে।
আমাদের কতগুলো ওই মানকচুর চারা সব তুলে তুলে ফেলে দিই।
ও ঘাস ও থেকে মানকচুর চারাও তুলে ফেলে দেবে।
টোটাল কচুরমুখী বাগান টাগান সব পরিষ্কার। এখন কচু মা বলছে পরে তুলবো, কখন তুললে তো কি জানি।
না না না, কচু এখন তুলবো না, কচু মাটির তলায় থাক, কচু এমনি ছোট ছোট হয়েছে, কচু এখন তুলবো না। লাগুক
এইটা তো কোনো অসুবিধা করছে না, এটা এখন থাকতে লাগবে।
এর খোলে কটা শশা ঝিঙে টিঙে হচ্ছে, হতে লাগুক। পরিষ্কার করলি তাহলে ছিঁড়ে গুঁড়ে সব ফেলে দিতে হবে, দেবা আর এক্ষুনি লাভটা কি এখন ওখানে।
হুম, না
আর নিয়ে গেলি দেখি তিলে একটু যদি চাষ নেওয়া যায় একটু ভুলিয়ে
আলু
এটা ওটা করে দেবো না, আলু দিলি তাই ইঁদুর লাগে যায়, অল্প স্বল্প কিছু দিতে হবে। দেখি লাউ পারবো তা এখন কোনো পরিকল্পনা করতে পারিনি, আরেকটা সিঁড়ি লাগবে এখন, কারো বাড়িতে সিঁড়ি আনতে হবে, আমার সিঁড়ি খারাপ হয়ে গেছে। বিনটা জাতি দেবো না, বিন তো শুনবে না, বিন তো শাড়ি পরে রেডি, দেখি কিসে কি করা যায়। বোন আর আমি দুজন মিলে বিনি ব্যাগ দেওয়ার ব্যবস্থা করছি। বলি দুটো শাক নিয়ে যাও, কুমড়ো শাক বাড়ি হয়নি, বলে জামার বাড়িতে শাক নিতিনি, তা কি করবো, জোর করে তো দেওয়া যাচ্ছে না। লাউ নিয়ে যাও, বলে লাউ আমার চালে একটা এরকম হয়েছে, বাড়ি গিয়ে পারবো। কি করো
বুনুরে যে এদিক দেখো, তাকাও তাকাও তাকাও, ওই তো হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি, থাকো।
বল তুমি থাকো, বলে আমি
ঠাম্মি মা বাবা সবার কাছে থাকো।
তুমি কালকে আইলে না?
ওই পরশু দিন
না আগের দিন আছে না।
আগের দিনে, তার মানে তো অনেকক্ষণ হয়ে গে,
হ্যাঁ অনেকক্ষণ নিয়ে গেল না, তো বাড়ি যেতে হবে না, কাজ নিয়ে একটু নদীর দিকে যাবো।
কতদিন পরে আইছো?
একদিন পরে এসে এসে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত।
তাই কালকে বিকেলে চলে যেতাম। কালকে
তুমি এখন যাচ্ছ, যাও সময় মতো যেন পাই, তখন যেন ওই খেয়ে এই উঠতে পারিনি এইটা ভাবে তারই দরকার
হ্যাঁ হ্যাঁ, সময় মতো না।
কি হবে এটা কি জানি, আমি তো
হয় যাবা না, দরকার হয় এক গুণ ক্যান্সেল করতে হবে, কিচ্ছু করার নেই।
কি হয় এটা কি জানি আমি।
কি বলবা দিদিমার, কি বলবা দিদিমার, কি বলবা, কিছু বলো।
ও কিচ্ছু করার নেই। আয় শোনো মা, ওদিকে করে আছে, বলে দাও, বলে দাও দিদার, বলে দাও, বলো আসতে হবে।
আমি ভাত খাবো না, তা আমি সকলি রাতে তো খাবো না, আমি ভাত খাবো না, সকলির সঙ্গে ভাত খাবো না, তাই না?
সৌরভ তো ওদিকে পড়তে গেছে,
হুম।
মা সকালবেলার তো রেডি হয়ে বসে আছে।
এই শোনো, এখন দেখো আকাশটা কি সুন্দর ঝলমলে রোদ, আর সকালবেলা করে কুয়াশা ফুটতেছে, রাত্রি ভোরের দিকে শীতটাও ফুটতেছে, কিন্তু এই সময় বলো আবার জ্বর জারিটা হয় বলো।
দুপুরে গরম আর ভোরের দিকে ঠান্ডা।
হ্যাঁ, দুপুরে গরম, ভোরে ঠান্ডা, এই সময়টা আবার ভালো লাগে। এখন বাগান বাড়ির কাজও প্রচুর বেরিয়ে পড়েছে, এখন শুদ্ধ চারাচুরি লাগাও, গাছ লাগাও, হেন করো তেন করো, এগুলো করো।
আর বর্ষা এক্ষুনি হবে না।
কি গো দিদিমার সঙ্গে যাবা?
তো যাও যাও। ওই তো
কে তাকিয়ে আছে? সকালবেলা good morning, fresh good morning,
সন্তাগিরি
কিচ্ছু বলে না।
আসলে একটু হাঁটতে চাইবো।
ও হাঁটবে।
কার কোলে উঠেছো?
আর ছাগলের ধারে নিয়ে গেলি হ্যাঁ করে হাসবে, আর ছাগল ধরতে যাবে।
টানা দুদিন সমান নিয়ে হাঁটলো, দিদা এবার বাড়ি যাচ্ছে।
হ্যাঁ দিদা এবার বাড়ি যাচ্ছে।
ঠাম্মি আছে, ঠাম্মি কোলে হাঁটবে। ওই দেখো সাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলো হবে না, আমি দিদার কোলে হাঁটবো।
হ্যাঁ
বলো বলো আমি দিদার কোলে হাঁটবো, দিদার কোলে হাঁটবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, কি হইয়ে কি হইয়ে কি হইয়ে কি হাত বাড়িয়ে।
হাত বাড়াচ্ছে, ওটা তোমার কাছে যাবে ওটা নাকি?
ও এখনো হাত বাড়িয়ে অতটা ইয়ে করতে শিখিনি,
হ্যাঁ ও ওইরকম পারবে,
হ্যাঁ ও বাবা, হ্যাঁ শিখে গেছে, যথেষ্ট চক্ষু বুদ্ধি গেছে।
হাত বাড়াচ্ছে তবে ঠিক।
আমি বলতেন না, ও মাটা যাচ্ছে তাই চিনতে পারিস না, এইরকম বুঝতেন না, শুধু হাত বাড়া।
বুঝতে পেরেছ?
হ্যাঁ
দিদা বুঝে গেছে মেয়ের বুদ্ধি হয়েছে।
বুদ্ধি হয়েছে।
এ কদিন তো জলই ওঠে না, ভোর ভোর জোয়ার।
ভোর জোয়ার সকালে বাবা পড়বে। সত্যি যে প্রচুর জোয়ার হয়েছে।
জোয়ার উঠলো, ভালোই জোয়ার উঠলো।
হ্যাঁ হ্যাঁ, কি সর্বনাশ।
কেন কি
আমার তো তাহলে আজকে রে সকালে দন গেলি তো বিকেলে বেরিয়ে যাওয়া যেত।
এই না
বাড়ি গিয়ে চলে যাবা?
হ্যাঁ একটু এগিয়ে গিয়ে একটু এগিয়ে গিয়ে বইতে হবে,
জোয়ার এই একদূর উঠল,
এই না জল উঠছে,
ভালো জল উঠি।
জল উঠলো নেমে গিয়ে
আগের গনে জল উঠলে একদম এই দেখো এই ওপরের দাঁড়,
ওই বোলাক ডুবে গেল। আমি সকালবেলা এসে দেখি।
এই ঘন্টা উঠবে, এই কালী পুজোর ঘন্টা উঠবে, তারপরে তো একদম জল কমে আর বড় ঘন্টা
তারপর তাই না কালী পুজোর গন্ডা ঠেকাতে
চালের উপরে অসংখ্য লাউ। মা সে আগের দিন উঠেছিল,
বাবারে, লাউ তো সব বড় হয়ে গেছে।
এই ধারে এই দুটো বড় হইয়ে
এই আজকে টাজকে না উঠলে না পারলে কোনোভাবে
কি করবো, আমাকে আমার তো চালে উঠতে দিচ্ছে না। আর এদিকে তো ও
এ কবাসি ভালো।
মোটামুটি জড়াতালি দেওয়া,
মোটামুটি জোড়া তালি দেওয়া, ওই বাঁশ পুঁতে থুয়েছি ধরে ওটা
হ্যাঁ
কেউ একজন লোকও পাওয়া যাচ্ছে না ওঠানোর জন্য।
তাহলে তো এই ধার দিয়ে উঠলি উঠতে পারো না।
ওদিকে দুজন গল্প করছে, দুজন না তিন মা গল্প করছে, আর আমি মায়ের ব্যাগটা আনতে গেছিলাম, আর দাঁড়াবে না।
কতদূর যাবা? হাঁটা খানিক দূর যাই। না না ভালো ভালো।
চল।
হ্যাঁ ব্যাগ নাও। ও মা, তা তুমি যাও আর সাবধানে যাইও নদীতে, আর ওই টাইম মতো এসো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমরা ওই নদীতে সাবধানে থাকো।
ফোন, এ ফোন ওই খাটের উপরে
সাবধানে কাজ করবে। তোমার ফোন কোথায়?
আচ্ছা
তোমার আবার তুমি তো বললে আমার শুধু ব্যাগটা।
দাঁড়া
আচ্ছা আমি যাচ্ছি যাচ্ছি, তোমরা ছায়ায় দাঁড়াও, আমি যাচ্ছি।
ওই টেবিলের ওর দিকে যাই, ওই ধারে বোধ।
হাসলে হয়।
ও হাসি দেয়, এখন ওর মনটা খারাপ, বুঝতে তো পারে, বাচ্চা হলেও কি ও বুঝতে পারে না?
ও
রাগ করে রাগ করে রাগ করে
ও তুমি রাগ করেছো? রাগ করেছো?
সকালবেলা উঠে কিরম হাসি দিচ্ছিল বলো,
আয় আয় আয়, নে নে নে, ঘুরতে যা। এই লাখ খুলে, এই লাখ খুলে, লাখ খুলে, আমি বললাম লাখ খুলে, আমার যাবো না, কিছু না, আমার যাবো না।
হাসি আর মোটে বেরোচ্ছে না। দেখো ওর কথা বলি পরে হাসি,
ধুত্তারি ধুত্তারি।
হ্যাঁ কোনো রকমে বেরোচ্ছে হাসি। কিরম তাকাচ্ছে।
ও ও ও কি কি
ও ছোট হলেও ও বুঝতে পারছে যে দিদা চলে যাচ্ছে।
বল তুমি যাও, দাদু পথের দিকে যাই রয়েছে। বল টকুল যাও, দাদু পথের দিকে যাই রয়ে যাও,
থাক, এনে তাহলে আমি চলে যাচ্ছি,
হুম, যাও
আপনি একটু সাবধানে যাবেন।
চলে যাচ্ছি। টাটা টাটা।
এসো।
এই কামড় দে, কামড় দে, কামড় দে। হ্যাঁ হ্যাঁ
এ দিদার একটু দিয়ে দে,
এখানে দেখি
কামড় this, কামড় this, কামড় this, কামড় this, কামড় this.
শাড়ির ছিল তোলা হয়নি,
থাকো।
টাটা টাটা টাটা।
বুঝতে পারতেন না, কিন্তু এটা বুঝতে পারতে আমার ছেড়ে যাচ্ছে, এইটা তো বুঝতে পারতে।
আচ্ছা,
আমার মা এই যাচ্ছে, অবশ্য সামনের অপশন আছে বলে আবার পাবো, যদি এই অপশনটা না থাকতো তো আবার কতদিন পরে তার ঠিক নেই। সেই সোনামার 1.5 মাসের ইঞ্জেকশন তখন এসে ঘুরে গেছে সেই সময়, আর এই মেয়ে আমার 6 মাস বয়স হয়ে গেল।
কাজ তো সারাক্ষণ
একা মানুষ বললি তার হবে না, সব দিকে সামলে তারপর তো আসবে।
আবার এই অন্যদিকে যাবো।
তাও ওই তোমার ঠাম্মাটা আছে বলে যা হিলেদার মতো বারান্দায় বসে থাকলেও অনেকটা।
তাও আসা হয়তো হতো না, তা তোর বাবু দিচ্ছি যে হাঁটো বসে হয়তো ওই কটা কাল চোর কিনতে যাও, তাই একা যেতে হবে। তা আমি তা চলো যাই তাহলে, আমি একটু ওখান থেকে বসে হাঁটতে তোমার সঙ্গে যাবো গিয়ে এসে ও আর একটু ঘুরে আসি, তাই আসা।
ঠিক আছে।
যাক হয়েছে ভালো,
হ্যাঁ থাকো, কই একটু তাকাও, একটু তাকাও, তাকাও কই। দে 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 দে।
আর হবে না, হবে কেন হবে না, হবে তো, এটা হাসি মুখটা দাও।
হ্যাঁ কে হবে না, কই একটু গাল পড়া হাসি দাও। তারি
হবে না, হবে না, আবার আসছে।
কি হইয়া কই কিরা রে হইতো, বড় করে হাসি দাও। হ্যাঁ
দিদা একটু হাসি মুখ দেখবে, সকালবেলা উঠে পর দিলে, আর এখন আর হচ্ছে না। হাসি কই?
কই রে কিরা রে
ও তুই দেখছে
থাক।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও।
এ বনু, এ ভালো থাকো।
কিরকম মায়া বোঝো, আমার গিয়েও পা এগোতে পারছে না, আমাদের জন্য কিন্তু অতটাই হচ্ছে না।
সুদি তো আসলে তুই সুদির মায়া বেশি বলে না, তাই এ হচ্ছে তাই তাই দিদি
যাচ্ছে।
তাগিরিয়ে দেখো, তাগিরিয়ে দেখো।
মরছে বলে যাচ্ছে না দিদি।
এ বুনু, এই তো ওই
গেল তো, গেল তো, হাত ছাড়া গেল তো। যা চল
যা দেখ।
যাক, দিনটা দুদিন ছিল আনন্দ করে কাটাচ্ছিলাম, বিন চলে যাচ্ছে আর আমরা দুই বোন এবার ফাঁকা, কি করবো বলো? হ্যাঁ।
মাছালা এসছে, দেখতে যাচ্ছি। এরকম তো পাড়ায় মাছালা পাওয়া যায় না।
গ্রামে এসে বেচতে বলে দেওয়া যায়, আমি এই ছুটে বেড়াচ্ছি না।
এটা কি পাঙাশ তোমার পুকুরের?
ঘেরের পাঙাশ, দেশি নদী, হ্যাঁ নদী পাঙাশ না, নদী পাঙাশ না,
ঘেরের পাঙাশ, চাষি পাঙাশ, তাই তো বলছি, নদীর না। নদীর পাঙাশ আগের দিন বাজার থেকে এসেছিলো, খাওয়া হয়েছে। আজকে এই লোটে মাছ নিচ্ছি। তা তোমরা আসো না কেন?
হ্যাঁ
লোটে মাছই নিচ্ছি, ও মাছ খাবো না। বর্ষার জন্য এ রাস্তায় ঢোকা যায় না, আর এ রাস্তায় মানুষের বাড়ি সব ভেতর ভেতর। তুমি রাস্তাতে হাঁকে যাবো, আসো দাঁড়াও করতে করতে তোমার সময় খাইয়ে যাবে।
ও মাছ এবারে মানে
তো মা নদী পাড়ার লোক নেবে না তো কোথায় যাবে? আসবা মাঝে মধ্যে, আমরা আসি।
ওখানে থাকো না, ওখানে থাকো না।
না ওই বাড়ি ওখানে থাকিনি, এখন এইখানে আছি।
মনে হয় একটু বাজারে যাচ্ছি, চাল নেই। ম্যাডাম বললেন যে চাল আনতে হবে।
নেই বলতে নেই, নেই বলতে নেই,
না না, যেটা নেই সেটা নেই।
বাড়ন্ত বাড়ন্ত।
বাড়ন্ত, আচ্ছা বেশ, বাড়ন্ত।
হুম,
তো এখন ক বস্তা আনবো? 5-6 বস্তা?
না না 5-6 বস্তা না, একসঙ্গে যদি পারো তো 2 বস্তা এনে রাখ,
আচ্ছা
সেটা ভালো হবে ওখানে।
ঠিক আছে,
তোমার তো ফোন আসছে, তুমি ফোন টোন কত ধরবার। যাও চলো, এসো সাবধানে। তাহলে খাবে না সকালে? হ্যাঁ খাবে?
এখন খাবো না, এখন খাবো না।
তাহলে যাও।
হ্যাঁ মনা, মর্নিং মর্নিং, বলো। হ্যাঁ হ্যাঁ, কি জানি বেলুন ফোলানো পাম্পার আছে
মোনাদি বোধ হয় বেলুন ফোলানো পাম্পার না,
না বোধ হয়।
ও কি প্ল্যান করছে? প্ল্যান তো বিরাট করছে, বুঝতে পারছি।
আচ্ছা আমি একটা গাড়ি চালাচ্ছি। ঠিক আছে ঠিক আছে।
বেলুন ফোলানো পাম্পারে খোঁজ যাচ্ছে।
ও আসার সময় কত কি খোঁজ করে।
এসো সাবধান।
বাজি আনোনি ও বাবা?
বাজি তো বিনা হয়নি, বাজি এখন যাবো আনতে। এখন চালটা নিয়ে আসলাম, পেটে বল না থাকলে বাজিটা ফোটাবে কি করে? আমি এখন আবার যাচ্ছি বিনাপানি ক্লাবে, ওখানে কাজ চলছে, আজকে যেতে হবে। আজকে আবার
প্রতিমা প্রতিমা তৈরি হয়ে গেছে বাবা?
প্রতিমা তৈরি হচ্ছে, আজকে আবার থানাতে মিটিং আছে পূজা কমিটিগুলোর, সেখানে যাব। টাটা।
টাটা।
কিছু কাছাকাছি মাজা ধোয়া করে চান করে উঠতে লাগবে। কিছু কাছাকাছি হলো, আবার এখন হচ্ছে, করে মাজা ধোয়া করে চান দান করে উঠবো। আজকে এমনি রান্না বান্না হবে, আজকে আর কুকিংয়ের মানে ভিডিও রান্না বান্না হবে না, কিন্তু সেই রান্না খাওয়া সব কিছুই করতে লাগবে। তো এই কাজগুলো সব সেরে নিই।
বাজি কই বাবা?
বলো কি?
বাজি কই বাজি?
বাজি তো আনতে ভুলে গেছি।
হ্যাঁ বাজি কই দাও।
বাজি বাজি করে মাথা খারাপ 3 দিন ধরে। লাস্টে কালকে বলেছি বাজি কেনা আছে দোকানে, নাও বাজির উদ্রে দাও। আমি গাড়িটা রেখে আসি আমাকে।
হুম।
মা কি করছে ঘরে?
মা একটু বনুকে
এখন দুপুরবেলা কেউ ফাটায়? সৌরভ কুলো বের করে সব রৌদ্রে দিয়ে, এখন আবার এই আনার সঙ্গে সঙ্গে রৌদ্রে দিয়েছে। কি করবে ওর? কোনো শব্দ হবে না তো? শব্দ কি জানি আমার মনে হচ্ছে না, কি ব্যাপার তোমার, কি নাম ওর? এই দেখ, যা করবি রাত্রে কর, দেখাবে ভালো, এখন রাখ, রোদ খাচ্ছে।
সকাল থেকে সারাদিন শুধু যাওয়া আর আসা চলছে। আর বিনা পানিতে এই গাড়িটা ছিল বর্ষাকাল ভোর, আজকে নিয়ে এসেছিলাম, এনে একটুখানি ধোয়া মোছা করলাম। এখন যাব আমাদের Sundarban কোস্টাল থানাতে। আমাদের বিনাপানি যে কালী পূজা, পূজার ঠিক আগে ওই থানা থেকে ওই থানার অধীনে যতগুলো পূজা কমিটি আছে সম্পাদক সভাপতিকে নিয়ে একটা মিটিং হয়। তো সেই মিটিংটা আজকে 4টে। এখন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বিনাপানি থেকে আরো দুজন সঙ্গে যাবে, তো তিনজন এখন যাব ছোট মোল্লাখালী, আমাদের পাশের দ্বীপে। আমাদের ব্লক গোসাবা, কিন্তু প্রশাসনিক কাজকর্ম ভাগ করেই হয়। Sundarban কোস্টাল নতুন পুলিশ স্টেশন হয়েছে, তো সেখানেই আজকে মিটিংটা আছে।
সাবধানে এসো।
হ্যাঁ।
দুর্গা দুর্গা, নাকে মুখে দুটো খেয়ে বেরিয়ে যাচ্ছে।
দাঁড়াও একটু গামলা নিয়ে আসি। জালগুলো আবার একটু গাছের জলে দিলাম, তাই আবার এই জল সরাতে তুলে দিলাম। হ্যাঁ
কদি টাকা গাবের জালে?
না না, আবার সকালে দিলাম, আরে এখন তুললাম, আবার কিন্তু 15 দিন বাদে দাও। তো বেশ আটা বাড়িয়ে ভালো, আগের বার চেয়ে এবারে বেশি আটা বাড়িয়ে বেশ, যেরকম আটা হাতে ঠিকতে থাক বেশ। একটু জল সরুক, জল না সরলে তো ফেলি দেওয়া যাবে না। জালগুলো কায়দা মতন করে মড়ানি ফিরেস তো, তা গাভের আটা টাটা দিয়ে নিলাম। জাল বাবা পড়বেন তো খুব এগোনে। মাছ ধরতে হবে, জাল বেঁধে মাছ স্টক করতে হবে, তো লোক কুটুম্ব আসবে, তাহলে এগোনে মাছ আসতেস কিনা সেটাই তাই না।
বিকালবেলা একদম পড়ন্ত বিকালে আমাদের আপ্যায়নে কারা এসেছে, আবার বেরিয়ে যাচ্ছে। দেখো দেখো অবস্থা দেখো, কোথা থেকে নামছে। এ যাস নে যাস নে যাস নে, কোথাবে ওখান থেকে গিয়ে আবার ধান বাগানে নামছে। সব হাট করা লোক বাড়ি ফিরছে। আমাদের বাড়ির থেকেও ওর ঠাকুরদা ঠাম্মা দুজনে হাটে গেছে। ও ওই সামনে গিয়ে নামবে গো। বাজি তুলেছ? বনু ষাঁড় ওদিকে তাকিয়ে আছে। সৌরভ সন্ধ্যা না হতেই শুরু করে দিয়েছে। বাহ, বলে মা বুনুন নিয়ে তুমি এদিকে এসো না, আমি এখানটায় রাস্তার উপরে ফাঁকা জায়গায় করবো। ঠিক আছে এবার এসো। এখন বিকালবেলা একটু হাঁটাহাঁটি হচ্ছে। গতকাল এরকম সময় সোনামা দিদার কোলে হেঁটেছিল, আজকে মার কোলে। কি হবে, দিদা তো বাড়ি গেল সকালে। এইদিকে এইদিকে, দাদা কোন দিকে?
ভয় পেয়েছো তুমি মা? কিরম ভাবে তাকিয়েছিল ষাঁড় যখন দেখছে। আর বাবু এসে বাজি ফোটাচ্ছিল, দৌড়ে এসছে, ওইখানে বোধহয় রেখে চলে এসছি না হাতে করে নিয়ে এসছি।
হাতে নিয়ে চলে এসছে।
ওইখান থেকে আট দিয়ে আসছে, আর বাবু ওইখান থেকে দেখি দৌড়চ্ছে। কি খবর? ঠাম্মা হাতে গেছে, খাবার নিয়ে আসবে। এই রাত্রির দিকে গিয়ে ঠান্ডা ঠান্ডা, এই বিকাল হয়েছে হালকা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তবু যেন গরম পড়ছে।
কুয়াশা পড়ছে দেখো, এখন বোঝা যাচ্ছে যে কুয়াশা পড়েছে।
হ্যাঁ কুয়াশা তো পড়ছে। তোমার বাজিগুলো গুছিয়েছো তো? দায়িত্ব বলো আমার না। ও বাবা, ওগুলো বেশ গুছিয়ে করছে। তো সকালবেলা তো মা চলে গেল, আর তারপর থেকে সৌরভের বাবা ওদিকে তো কতবার একবার বাজারে গেল, ওদিকে দুবার করে গেল আসলো, আবার ফের বেরিয়ে গেছে। তো আজকে রান্না খাওয়া সব কিছুই হয়েছে, মানে কুকিংয়ের যে ভিডিও করার ব্যাপার সেটা তো হয়নি, আপনাদেরকে বলছিলাম। তো তবুও রান্না খাওয়া সব কাজকর্ম মিলে যেমন চলে তেমনই চলছে। আর এখন এই তো বিকাল হয়ে গেছে, ওরা হাটে গেছে, আসবে কিছুক্ষণের মধ্যে। তো আমরা এখন একটু ঘোরাঘুরি করব, আর কি করবো সোনামাকে নিয়ে, বিকাল হয়েছে, ও তো বেরোবে। তো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।